রবিবার নবরাত্রি স্নানের দিন সকালবেলা কাকিনাড়া গঙ্গার ঘাটে বিশ্বপ্রতাপ দাস নামে কুড়ি বছরের এক যুবকের গঙ্গায় তলিয়ে যাওয়ার ঘটনা ঘটল পরিবারের দাবি সকালবেলা বন্ধুদের সাথে গঙ্গায় স্নান করতে আসে তারপর থেকে খোঁজ মিলছে না যুবকের পরিবারের লোক গঙ্গার ঘাটে এসে খোঁজাখুঁজি করে যুবকের একটা জামা পায় তারপর থেকেই দুশ্চিন্তায় পরিবারের লোকজন এই ঘটনার পর কাকিনারা গঙ্গার ঘাটে এসেছে ভাটপাড়া থানার পুলিশ মেরা লড়কা বিশ্ব প্রতাপ দাস ও রানিং করেন পাঁচ বাজে সুবহ মে ও কম্পিটিশন কাজ রানিং করেন वो आर्मी का तो तैयारी कर रहा था रनिंग करने के लिए वो पाँच बजे सुबह में निकला है निकलने के बाद वो आठ बजे तक आता है घर में घर में आठ बजे तक आता है तो आठ बजे हम फ़ोन किए उसको तो फ़ोन रिसीव नहीं किया है आठ बजे के बाद वो पाँच में आठ पाँच में वो कॉल कर रहा है उधर से कॉल किया तो हम फ़ोन उठाए हैं तो बोल रहा है पापा हम थोड़ा गंगा जी नहा करके आएंगे हम बोले कि तुमको तैरने नहीं आता है गंगा जी में एकदम उतरेगा नहीं बोलता है ठीक है हम सिर्फ बैठ के नहा लेंगे हम बोला कि नहीं एकदम गंगा जी में नहीं उतरेगा तो वो बोल रहा है कि मेरा दोस्त लोग है वो लोग नहा ले रहा था हम साथ में आ रहे हैं अब उसको इंतज़ार करते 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 जब पौने न हो गया है तो हम फोन किए हैं तो फोन उसका दोस्त उठाया तो वो बोल रहा है कि अंकल प्रताप घर पे गया है कि कहाँ है घर पे पहुँच गया हम बोले कि अभी वो आया नहीं तुम है तुम बोल रहे हो फ़ोन तुम लिए उसको फ़ोन दो यहाँ नहीं हो हम बोला कहाँ पर हो फलहारी बाबा कांकीनाराय घाट थे तब तो वो बता रहा था तो हम बोले कि ये काम करो तुम उसी जगह रुको हम आ रहे हैं हम आए तो खोज रहे हैं कहीं उसका पता नहीं है बहुत लोग बोल रहे हैं कि एक लड़का डूबा है अब कौन डूबा है मेरा लड़का का ही कपड़ा है इसी जगह मिला फोन इसी जगह मिला है चप्पल इसी जगह मिला है लड़का नहीं मिल रहा है गोताखोर लोग टीम वगैरह आया था गोताखोर का टीम अभी नहीं आया साढ़े नौ बजे का मैं थाने में रिपोर्ट दर्ज कराया हूँ लोकल नेता वगैरह आए थे हाँ लोकल नेता आए थे तरुण साहब ये लोग बोले हैं कि हाँ आपको जो है गोताखोर मंगाया जा रहा है सब कुछ व्यवस्था तो किया जा रहा है ये तो लोग नहीं बताया कब कब तक आ जाएगा यही बात बोल रहा है ये लोग की जो है कि बैरकपुर से निकल चुका है बैरकपुर से निकल चुका है अभी बैरकपुर बेरेक, से पंद्रह किलोमीटर है बैरकपुर से बैरकपुर से निकल चुका है नहीं निकल चुका है अब हम कैसे बता सकते हैं जो यहाँ का प्रशासन बोल रहा है वही हम भी सुन रहे हैं

জোয়ারের সময় থাকে জল অনেক বেশি উঠে থাকে সকালবেলাও শুনেছি কিছু লোক কিছু বাচ্চাদেরকে বারণ করলো এই গার্ডের উপর থেকে লাভ দেওয়ার এটা আমরা অনেকবার বলেছি আর অনেকবার এরকম ঘটনা হওয়ার পর আমরা সবসময় রিকোয়েস্ট করি মাইকিংও করেছিলাম ব্যানারও লাগিয়েছিলাম কিন্তু বাচ্চারা এটা বুঝতে চায় না আজকে একটা বাচ্চার আবার প্রাণ হারলো সেটা তো দুঃখ ফ্যামিলি লোক পাড়ার লোক সবার তো হয় আমরা কখনও চাই না কি এরকম কোনো ঘটনা হোক আমরা সেই জন্যে এখানে সতর্কতা বাড়ানোর জন্য অনেক কিছু করেছি এই গার্ড বার লাগানো এর পারে কেউ যাবেন না এবারে অনেক খতরা আছে কিন্তু বাচ্চারা বুঝতে পারছে না আমরা কি করে এটা আর মানুষকে সচেতন করবো বাচ্চাদেরকে সচেতন করবো সেটাই আমরা বুঝে উঠতে পারছি না কি আমরা মাইকিং করে বা মিডিয়া মাধ্যমে ফেসবুকের মাধ্যমে সোশ্যাল মিডিয়া মাধ্যমে ব্যানার লাগানো অবধি সব কাজ করেছি তাও বাচ্চারা শুনছে না এর এর আগে আমরা কি করতে পারি সেটা পাবলিকই আমাদের একটা সাজেশান দিক তাহলে আমরা এগোতে রাজি আছি কি কোনো ঘরের বাচ্চা এরকম প্রাণ হারে না সেটা আমরা সাজেশান পাবলিক থেকেও চাইছি কী করলে সুবিধা হবে ভালো আজকে ঘটনাটা শুনলাম যে একটা দুঃখ অনেক বড় ব্যাপার কি বাইশ বছরের একটা ছেলে আমাদের চোদ্দো ন ওয়ার্ডে থাকে ও চান করতে এসে এখানে সাঁতার কাট না জানে জ্বরে হঠাৎ ভেসে গেল তেলিয়ে গেছে এবার আজকে আমাদের রমনমী পুজো স্টার্ট হয়েছে প্রত্যেক জায়গা থেকে মানুষ আসছে এখানে কলসযাত্রা নিয়ে জল ভরা এর মাধ্য এই এটা খুশি মহলে একটা দুঃখ তো বিপদে চলে আসলো সেটা সবাইকে খারাপ লাগছে আমাদেরকেও খারাপ লাগছে কি এরকম একটা ঘটনা হয়েছে কিন্তু আমরা সবসময় পাবলিক থেকেও সবার থেকে একটাই রিকোয়েস্ট করব কি নিজের ফ্যামিলির বাচ্চাদেরকে একটু বোঝান কি গঙ্গায় না এসে চান করে যদি আসতে হয় তাহলে গার্জিয়ান সাথে আসুন তা সুবিধা হবে আর সাঁতার না জানলে তো গঙ্গায় নামবেন না এটা আমাদের হাত জোরে আপনাদের সবাই থেকে রিকোয়েস্ট কি যদি সাঁতার না জানেন আপনারা গঙ্গায় নামবেন না কেন কি একটা প্রাণ শুধু গেলে প্রাণ যায় না তার সাথে অনেক কিছু হয় আমাদের এলাকার একটা ডিস্টারবেন্স আছে অতি যার বাড়ির ছেলে যায় সে একটা দুঃখে থাকে একটা ছোট বাচ্চাকে মানুষ করতে করতে মা বাবা কষ্ট করে মানুষ করে হঠাৎ এরম ঘটনা হলে ওদের ওদের উপরে কী বৃত্তে সেই জন্য সবাইকে আমরা রিকোয়েস্ট করুক আপনারা সতর্কে থাকুন নিজেদের বাচ্চাকে সতর্কে রাখুন এটাই আমাদের আপনাদের থেকে রিকোয়েস্ট হাত জোরে আপনারাও একটু সচেতন হন আমরাও করছি চেষ্টা যা হবে আমরাও আপনাদের সাথে আছি সবার সাথে আপনারাও সাজেশন করুন পাবলিক আমাদেরকে সাজেশন করুন কীভাবে এটা রুখতে পারি আমরা